এই যে আমরা বের হয়ে গেছি, এখন একটু যাবো সাদ্দা মুক্তারপুরে নদীর ধারে। নদীর ধারে গিয়ে একটু হাওয়া খাবার, মাছের ভিডিও করার চেষ্টা করবো। তো চলেন যাই, ঘুরে আসি। চলো।
হ্যাঁ, ভিডিও করতে যাবে আর মোবাইলে চার্জ দিছে, সুইচই চাপা নাই, বেচারা মেজাজ খারাপ হয়ে গেছে। গোপ্রো নিয়ে যাচ্ছে, গোপ্রো দিয়ে ভিডিও হবে।
বাইরে গেলে তালা মারি যায়।
এই যে আমরা ইউসুফপুর নদীতে চলে আসছি। শান্ত এখন মনে হয় পেজের জন্য ভিডিও করবে। এগুলো ভুট্টা না শান্ত, দেখো এরকম মরে গেছে কেন?
রোদে রোদে।
পানির অভাবে। তো এই ভুট্টার মালিক পাইলে তো হয়তো এই যে ছোটো ছোটো ভুট্টাগুলো নেওয়া হয়তো, গাছ তো মরেই যাচ্ছে। বেশি বেলা নাই। এই যে সূর্য অস্ত যাওয়ার পথে হয়তো বা 1 ঘন্টার মতো সময় আছে, এরকমভাবে 1 ঘন্টা বা আধা ঘন্টা। এখন আসাই ভালো, গরম নাই, সেই রোদের তীব্রতা নাই, ভালো লাগছে এখন, হালকা হালকা বাতাস। যে এদিক দিয়ে নামছিলাম আমরা, এই যে পাথর ফেলায় রাখছে এখানে, ব্লক করতেছে নদীতে দেওয়ার জন্য। এদিকে রাস্তা নাই, আবার ঘুরে আসা লাগলো। এত পরিমাণে রোদ হচ্ছে, কোনো বৃষ্টির দেখা নাই। এই যে ভুট্টা ক্ষেত পুরা শুকাই গেছে একবারে, গাছগুলা পানির অভাবে মরে যাচ্ছে। এগুলা কি গো, কি বলে এগুলাকে?
এগুলো এমনি ঘাস, সঠিক নাম জানি না,
কিন্তু সুন্দর ফুলের মতো। ওই যে ফুলের ফুলের ওই যে এইগুলা হচ্ছে এই যে ফুলের, হ্যাঁ বুকে বানায়, ওই যে ছোট ছোট ফুল দেয়, ওই ফুলের মতো লাগছে, কিন্তু এটা না, এটা হচ্ছে যে এমনি হয়ে থাকে এই যে নদীর ধারে বা বনে বাদারে যেখানে জায়গা পায়।
ক্যামেরা সঠিকভাবে ধরো, ফোকাস করো। এগুলো ভুট্টা
কিন্তু এত পরিমাণে হয়ে আছে, খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে যে কেউ চাষ করছে। দেখো তাই না শান্ত, একদম দুই সাইড দিয়ে সুন্দর। এরকমভাবে মানে ফুলের চাষ করলেও এরকম হয় না, কিন্তু এমনিতে হয়ে আছে। মানে যত দূর এই যে নদীর ইয়া গেছে গোটাটা এরকম হয়ে আছে। সাইডে মানে যেখানে দেখছে যে কোনো কিছু আবাদ করা নাই, ওই জায়গাগুলোতে ওই যে এমনিতেই হয়ে আছে। কি পরিমাণে জায়গা যেতে মাঝে মাঝে ভুট্টার চাষ করছে এখানে, সুন্দর লাগছে। কোথায় শান্ত? কে তুমি আর আব্বু নৌকাতে উঠছিলে, আজ আমার নৌকাতে উঠাবে না?
যদি পাই,
যদি পায়, আজকে আর পাবে না, আজকে সময় নাই, কত কি।
আজকে সময় নাই, টাকা নাই,
ও আচ্ছা আচ্ছা, আর তোমরা যখন আসে সব থাকে, তাই না?
কিচ্ছু নাই। রাইট। হুম
এটা কিন্তু হেভি লাগছে সূর্যের এটা।
হুম।
ওই পাশ যাওয়া দরকার।
ওই যাওয়া দরকার। নদীর নিচে যাব, কিন্তু মনে হচ্ছে শান্ত পাহাড়ে থেকে মনে হচ্ছে নিচে নামবো। এই অবস্থা, একদম খাড়া। এদিক দিয়ে তো রাস্তা না আর কি, মানুষজন এগুলা যাওয়ার জন্য রাস্তা করছে। এই যে ব্লক দেওয়া আছে, এগুলো গোটাটাই ব্লক। এটাতেও সম্ভবত ব্লক দেওয়া ছিল, এখন উঠায় ফেলছে না ওর উপরে মাটি ফেলছে জানি না। এগুলো প্রচণ্ড খাড়া। আর এদিক দিয়ে গিয়ে সবাই এই যে নদীতে রাস্তা বের করছে, সবাই মাছ মারতে যায়। আর এই যে নদীর মাঝখানে এবার এখানে চর পড়ছে, এখানে তো চর পড়তে আমরা দেখিনি, চর পড়ে না। এই যে এই দূরে, তার ওই পাশে আবার সবাই জাল দিয়ে মাছ মারতেছে। শান্ত ওখানে যাওয়ারই চেষ্টা করতেছে। এইদিকে এখন সবাই প্রচুর মাছ মারতেছে, পানি কমে গেছে ওই জন্য। কেউ ব্যাট জাল দিয়ে, কেউ বড়শি দিয়ে। ওই যে ওখানে একটা নৌকা আছে, এটা আবার অক্সিজেন দিয়ে মাছ মারছে, পানির নিচে আছে মানুষ। এদিকে মাছ আন করে বসছে, দেখছ এটা? আর ইনি সাহেব আসে কি ক্লান্ত হয়ে গেছে, বসে পড়ছে কেন?
ক্ষুধার্ত,
তুমি না খাইয়ে আসলে?
আবার ক্ষুধা লাগছে।
এ কি পেটে কি রাক্ষস ঢুকেছে তোমার? দুপুরে একসঙ্গেই খাইছি, তারপরে সে ঘুম থেকে উঠে আবার একবার ডাল খাইয়ে আসছে, তারপরে ওতে হয়নি, তারপর মটর ডাল, তারপরে আবার কি করলো, আমি বললাম যে রুটি খাও ভাজি দিয়ে ডাল দিয়ে, সে রুটি ভাজি ডাল সব খাইয়ে আসছে।
ডাল কি ডাল এটা বলো? হ্যাঁ, মটরের ডাল, ঠিক আছে।
তারপরেও তার নাকি আবার এখানে আসতে আসতে খিদা লাগিছে। সমস্যাটা কি?
শরীরে কি জানি একটা হয়েছে।
আচ্ছা, নদীর ধারে সব এমন সুন্দর ফুল হয়ে আছে, মানুষের বাড়িতে চেষ্টা করেও ফুল করতে পারে না, এখানে যেখানে সেখানে ফুল হয়ে আছে। নাম কি দেখি? এরা আমরা ছোটোকালে খুব খেলতাম, চুলে লাগাইতাম। এই যে আমার বোরকাতে আটকে গেছে, দেখো। ওটা ওটা
আরো আরো আটকাইছে।
এগুলো কি কি নাম বলে?
এগুলো বলে হাগড়া, হাগড়া।
হাগড়া, খাগড়া কি বলছে তার নাই ঠিক, আমার নিজেরই নাম মনে নাই। তো ভিডিওটা যারা দেখছেন এরা কে কি নামে ডাকেন একটু জানাবেন কমেন্টে।
শারমিনকে জিজ্ঞাসা করো, শারমিন আমাদের ভিডিও দেখে।
শারমিন, তাই
শারমিন এটা কি জিনিস খালা এটা বলবো তো?
ওর মনে আছে?
তোমার মাথাতে তো আমি আগে দিয়ে দিতাম স্কুলে পড়ার সময়, তোমার শিওর মনে থাকা উচিত এটা।
বদমাইশ তুমি।
নদীর ধারে আসলে একটা ইন্টারেস্টিং জিনিস দেখা যায়, কিছু মানুষ নদী থেকে পানি নিয়ে যায় এখনও। এই পানি দিয়ে তারা রান্না করে।
রান্না করে
তাদের বক্তব্য এরকম যে এই পানি দিয়ে রান্না করলে নাকি ভাত বাড়ে বা ভাতের খুব স্বাদ হয়।
ভাত বাড়ে না, ভাত হচ্ছে সাদা হয়।
আচ্ছা,
আর টিউবওয়েলের পানি দিয়ে রান্না করলে ওরা বলে যে মানে ভাতটা লালটে কালার হয়,
This sun is about to set, but here is another sun is rises. Okay, yes, one sun is setting down and another sun is
তাই? হুম, ঠিক ঠিক।
rising. So enjoy this sunrise and sunset moment. নদীর ব্যস্ততা কমে গেল, আস্তে আস্তে শান্ত স্নিগ্ধ একদম নীরব হয়ে যাবে এই নদীটা। ততক্ষণে এই জায়গা থেকে আর কোনো মানুষ থাকবে না, যে যার মতো জায়গায় চলে যাবে, বাড়িতে চলে যাবে। আমরা চলে যাব হয়তো একটু পরে।
কিন্তু এখন বসে থাকতে ভালো লাগে।
তো আমাদের এখানে নামার খুব প্ল্যান ছিল, বাট এবড়ো থেবড়ো রাস্তা, যার ফলে ঝামেলা হবে। একজন তো বোরকা পরে আছে, নামলে জয় বাংলা ধানের শীষ, আর আমি পড়লেও অসুবিধা।
আমি নামতে পারবো, কিন্তু অনেক মানুষ আছে তো, যদি বেকায়দা হয়ে যায় তখন তো অসুবিধা, তাই না?
আচ্ছা,
নদী থেকে চলে আসছি, একটা বাজারে আসছি, কিছু বাজার করা লাগবে। এই যে এখানে একটা হাট বসে নদীর সাইডে, কিছু সবজিও লাগবে আমাদের, পুরাই গেছে, এই জন্য সবজি নিচ্ছি। মিষ্টি আলু আর শসা নিলাম, আরও কিছু নিব সবজি। এই যে বাজার করার পরে আমরা একটু আসছি মেডিকেলে, শান্ত ভেতরে গেছে। ওর কিছুদিন থেকে একটু সমস্যা হচ্ছে, খাবার পরেও খালি খিদা লাগে খিদা লাগে, তো এটা কোনো সমস্যা কিনা সেই জন্য যা ডাক্তার গেছে। চলে আসছি আমরা, যে বাজার নিয়ে আসে আসছে, পেয়ারা নিয়ে আসে, পেয়ারা, পেঁয়াজ, কাঁচামরিচ, ঢেঁড়স, দুইটা পাকা বেলও নিয়ে আসছে, শসা, আর এই যে এখন কাটোয়া ডাঁটা উঠছে, কাটোয়া ডাঁটাগুলো ভালো লাগে। আর ওই যে মিষ্টি কুমড়া, আর এই যে নিমকিগুলো নিয়েছি। আবিদ আসছে, বড়োভাবে এসছে, আমরা সবাই মিলে ওখানে টিভি দেখছি, ওখানে খাবো। শান্তকে দিয়ে আসলাম, আর সে আগে নামাজ পড়লাম, পড়ে এগুলো উঠাবো, এই যে ভাত উঠাই দিব, রুটি আছে কিছুটা।
একজনের মতো। তো রুটি আর বানাবো না, আজকে ভাতই রান্না করবো। ভাতগুলো উঠাই দিই। এই যে আবিদ আলী শুয়ে থেকে থেকে খাচ্ছে আর টিভি দেখতেছে। এই সবাই মিলে এই যে শফিকের ভিডিও দেখতেছে। এখন বাজে বিকাল 6টা। এই যে আব্বু আসছে আজকে, আব্বু এই যে তরমুজ নিয়ে এসছে। আব্বুরা ছাদে বসে আছে, আমি তরমুজটা নিয়ে যাব। মানে এটা ফ্রিজে রাখা ছিল, আর আমার জন্য এই যে নর্মালে রাখছি, কারণ আমার ঠান্ডা ঠান্ডা একটু সমস্যা মনে হচ্ছে, এই জন্য আর কি। আজকে তেমন দুপুরে রান্না কিছু হয়নি, আজকে সবজি রান্না করছিলাম। তো এখানে রান্না করার জন্য এই যে মুরগি বের করে নিয়েছি। আব্বু আবার চলে যাবে বলছে, বেশি সময় থাকবে না বলছে, আজকে বাড়িটা তালা দিয়ে আসিনি। তো মাংসটুকু রান্না করবো। আর এই যে পোলাও রান্না ছিল, কারণ যেহেতু চলে যাবে তাড়াতাড়ি এটা বের করে নিলাম, এটা শুধু গরম করে নিলেই হয়ে যাবে। তো বেশি সময়ও নাই, ছাদে যাব। বেলের শরবত যদি খাই তাহলে বানাবো, আপাতত তরমুজটাই খাই। আর আমাদের কলাটা একদম পারফেক্ট সময় কাটা হয়েছে, এই যে কলা পাকতে শুরু করে দিছে। আমি আবার বলছিলাম যে পুষ্ট হয়নি, শান্তকে কাটতে নিষেধ করছিলাম, আরও পরে বলছিলাম। তো এই যে ঠিক সময়েই কাটা হয়েছে। এখন ছাদে যাই, দেখি কী করছে শান্ত আর আব্বু। এই যে আব্বু এসে শান্ত রোদের মধ্যে ছাদে নিয়ে এসে বসাই দিছে।
হ্যাঁ। কই রোদ, মানে ভিডিও আন্দাজ উল্টা পাল্টা কথা।
রোদের গরম আছে সেই,
কি করবে ও?
জানি ওটা ডাইরেক্টলি।
আর দিবে না।
মিস্ত্রি সাহেব কি করছেন আপনি?
আমি যেটা একটু অসুন্দর লাগছিল,
হ্যাঁ রে মিস্ত্রি সাহেবের খালি কুটকাট কুটকাট। হ্যাঁ কি জন্যে
আমি একটু ভিডিও করি। আর ক্যামেরাতে ক্যামেরাতে সংঘর্ষ না, ধর্ষণ না, সরি কি বলে,
দেখো কথা বদ।
জাহাজে জাহাজে সংঘর্ষ।
এদিকে আয়।
হাই অবস্থা।
আমাদের স্যার আছেন, আমার স্যার মানে আমার শ্বশুর।
এই যে ফুলের।